Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে আটটা চল্লিশ মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল মিস্টার চক্রবর্তী ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, আর আজকে বানিয়েছিলাম রুটি আর ডিম ভুজিয়া। খেয়ে দিয়ে ও রেডি হয়ে আমাকে একটা বিস্কিটের প্যাকেট এনে দিল, আর এখন চলে যাচ্ছে অফিসে। আগে বেরাতো সোয়া নটা কি নটা কুড়ির মধ্যে, আর এখন বেরাতে হয় আটটা চল্লিশের মধ্যে। এখন তো দূরের অফিসটায় যায়, মেট্রো ধরার ব্যাপার থাকে, তো সে কারণের জন্য ওকে আরেকটু তাড়াতাড়ি বেরাতে হয়। তো ওদিকে ও অফিসের জন্য বেরিয়ে গেল, আর আমি এখন চলে এসেছি একটা গ্যাসের ওষুধ খেয়ে নেওয়ার জন্য। এখন সকালবেলা কিছুই খাইনি, আর খালি পেটেই তো গ্যাসের ওষুধটা খেতে হয়, তো সে কারণের জন্য আগে গ্যাসের ওষুধটা খেয়ে ঘরে টুকটাক কাজগুলো করতে থাকি, তারপর যে বিস্কুটের প্যাকেটটা এনে দিল সেটা খাব। গতকালকে এই গ্যাসের কারণের জন্য সারাটা দিন যা শরীর খারাপ ছিল কি বলবো তোমাদের। না পেরেছি ঘরের কাজকর্ম ঠিকঠাক করে করতে, না পেরেছি নিজে একটু শুয়ে বসে থাকতে, সারা শরীরে অস্বস্তি। সকালবেলা ঘুম থেকে উঠেই খেয়ে নিয়েছিলাম একটা গ্যাসের ওষুধ, তারপর বিকেলবেলাও খেয়েছিলাম, কিন্তু সেই গ্যাস কমলো ঠিকই, কিন্তু কাঁপুনি দিয়ে জ্বর আর সারা শরীরে ব্যথা, এতটাই ব্যথা যে আমি ঠিক করে বসতে পারছি না, না পারছি শুতে, এরকম আর কি কষ্ট হচ্ছে। তারপর তো মিস্টার চক্রবর্তী রাত্রেবেলা আবার ওষুধের দোকান থেকে ওষুধ এনে দিল, তারপর সেই ওষুধটা খেয়ে মোটামুটি ঠিক হয়েছে। তো ও যাওয়ার আগে বলে গেছিলো যে আজকে সকালেও গ্যাসের ওষুধটা খেয়ে নিও আর ওষুধের কোর্সটা কমপ্লিট করো। তো সেই কারণের জন্য সকালবেলা উঠে একটু সুস্থ মনে করলেও গ্যাসের ওষুধটা খেয়ে নিয়েছি। আবার দুটো ওষুধ আছে যেটা খাওয়ার খেয়ে তারপর খেতে হবে। তো গ্যাসের ওষুধ খেয়ে তো এখন আর বিস্কিটটা খেতে পারবো না, মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট একটা গ্যাপ দিতে হয়। তো সেই সময়ের মধ্যে ভাবলাম কি ঘরের টুকটাক কাজগুলো করে নিই। বাড়িতে আগে একটা ফোন করে নিয়েছি, মায়ের সাথে কথা হয়ে গেছে, আর এখন চলে এসেছি ঘরের টুকটাক কাজকর্মগুলো করে নেওয়ার জন্য। ছুটির দিনে মিস্টার চক্রবর্তী বাড়িতে থাকলে তার পরের দিনে ঘরের অবস্থা হয় ভীষণ খারাপ। যে জিনিসটা লাগবে সেই জিনিসটা জায়গার থেকে নিয়ে জায়গা মতন তো আর রাখা হয় না, যথারীতি ঘরের এদিক ওদিক সেই সমস্ত জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর সমস্ত ঘরটা হয়ে থাকে লণ্ডভণ্ড। এই কারণের জন্য সোমবার দিনটা জানো তো আমার ঘর গোছাতে একটু বেশিই সময় লাগে। অন্যান্য দিনও গোছাতে হয়, কিন্তু এতটাও ছড়ানো ছিটানো থাকে না। তার মধ্যে কালকে ঘর ঠর পরিষ্কার করতে পারিনি, কোনো রকমের রান্নাটুকুনি করেছিলাম, আর বাদ বাকি যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলোর কিছুই আর করতে পারিনি। ঘর ঝাড় দিয়ে মুছলে হয় সেইটুকুনি শুধু করেছিলাম, মানে রান্না আর ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, আর কিচ্ছু করিনি। তো যাই হোক, আর তার মধ্যে এনেছিল কালকে মটন। কলকাতা থেকে চেন্নাই আসার পর একদিনও মটন আনা হয়নি, কারণ ডাক্তার ওকে বারণ করে দিয়েছিল।
আর সেই কারণের জন্য আনাও হচ্ছিল না আর খাওয়াও হচ্ছিল না। তো পরশু দিনকে অনেকবার বলছিল যে জানো তো আমার খুব মটন খেতে ইচ্ছা করছে। তো একটা মানুষের যদি এরকম খেতে ইচ্ছা করে আর সেখানে আমি না বলি কি করে বলো তো। তো বললাম যে ঠিক আছে আনো তাহলে। ভেবেছিলাম ফার্স্ট জানুয়ারির দিনকে বলবো আনতে, তবে এই রবিবার যখন হয়ে গেল আর ফার্স্ট জানুয়ারির দিন বলবো না, কারণ মাসে একবারই ঠিক আছে ওর জন্য, ডাক্তার একদমই বারণ করে দিয়েছে। তো সেই মটনটা আর কি কোনো রকমে রান্না করেছিলাম, কিন্তু তারপরেও খেয়ে বললো কি অনেক দিন পরে খেয়েছি তো তাই জন্যই হয়তো বেশ ভালো লেগেছে আমার। কিন্তু আমি তো জানি যে কীরকমভাবে আমি রান্নাটুকুনি আর কি কমপ্লিট করেছিলাম। তো এই হয়েছে কালকে। তো সেই কারণের জন্য কালকে আর ঘরের কাজ বাজ কিচ্ছু করা হয়নি। তো তাই জন্য ভাবলাম সকাল সকালই কাজকর্মে হাত দিয়ে নিই, ঘরটা পরিষ্কার থাকলে না একটু মনটাও বেশ ভালো লাগে। আর তাছাড়া শরীরটা এখন বেশ সুস্থই লাগছে, কালকে যেরকম ছিল আজকে কিন্তু সেরকম এক পার্সেন্টও নেই। তবে বলে গেছে ওষুধগুলো খাওয়ার জন্য, ওষুধগুলো খেয়ে নেব। তো এই ঘরে বিছানাটা তো পরিষ্কার হয়ে গেল, আর সেলফটাও দেখো পরিষ্কার কিন্তু করে ফেলেছি। তো এখন চলে এসেছি বিস্কিটটা খেয়ে নেওয়ার জন্য। এখন সাড়ে নটা মতন বাজে, তো অনেকটা টাইমই হয়ে গেছে। তো খিদেও পেয়ে গেছে, সকালবেলা উঠে না কিছু খাইনি, শুধু এক গ্লাস জল খেয়েছিলাম। তো এখন একটুখানি খেয়ে নিই, তারপরে ঢুকবো রান্নাঘরের দিকে। তো গতকালকে রবিবার ছিল, এই শরীর খারাপ নিয়েও গেছিলাম বাজার করতে। তো যেটুকুনি যা বাজারপত্র পেয়েছি কালকে নিয়ে এসেছি। তো চলে এসে এখন খেয়ে দিয়ে রান্নাঘরে বসিয়ে দিচ্ছি সবার আগে ভাতটা। আর আমার তো বলেছি তোমাদেরকে, ভাতটা হয়ে গেলে মনে হয় কি যে অনেকটা এগিয়ে গেল রান্নার দিকে। তো যাই হোক, এখানে ভাতটা বসিয়ে দিয়ে যা যা আজকে রান্না করব সেই সমস্ত সবজিগুলো আমি কেটে নেব। রান্না বলতে আজকে হবে মুসুরির ডাল, আলু পটলের তরকারি আর বেগুন ভাজা। আমি বেগুন ভাজাটা দিয়ে খাবো না দুপুরবেলা, তাই ওর জন্যই দু পিস বেগুন কেটেছি, ওকে বেগুন ভাজা দিয়ে দেবো ডালের সাথে। তো এই হলো আজকে রান্নাটা হবে। এখানে সমস্তটাই কাটাকুটি হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, এখন ডাল সিদ্ধটা বসিয়ে দেব। অনেক দিন হয়ে গেছে জানো তো এরকম গরম গরম ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে খাইনি। আজকে খেতে খুব ইচ্ছে করছিল, তবে ভাবলাম কি পেটটা ঠিকঠাক নেই তো ডিমটা দিয়ে আর খাবো না, সকালবেলা একটুখানি আলু সিদ্ধ দিয়ে ভাতটা খাবো। তো ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে এখন একটু এখানে বাইরে এসে দাঁড়িয়ে আছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, বাইরেটা দাঁড়িয়ে থাকতে ভীষণ ভালো লাগছে। শুধু আজকে বলে না, গতকালকেও যখন বাজার করতে গেছিলাম এত হাওয়া দিচ্ছিল কি বলবো। তো ওদিকে তো ডাল সিদ্ধটা হতে আমার সময় লাগবে, ততক্ষণে ভাবলাম কি এই বাইরের ঘরে সেলফটাও পরিষ্কার করে নিই, তাহলে আমার কাজটা অনেকটাই এগানো থাকবে। তো এই কারণের জন্য চলে এসেছি বাইরের সেলফটা পরিষ্কার করে নেওয়ার জন্য।
এইবার বাড়িতে যাওয়ার আগে ভেবেছিলাম জানো তো, যে বাড়ি থেকে যখন এখানে আসবো একটা ফুলঝুরি নিয়ে আসবো। ওই যে থাকে না ছোট্ট ঝাড়ুর মতন, যেগুলো দিয়ে সেলফ টেলফগুলো পরিষ্কার করা যায়, সেইগুলো। তবে আসার সময় না একেবারে ভুলে গেছি। তো ওইগুলো থাকলে না এই সেলফগুলো পরিষ্কার করা ভীষণ সুবিধা, কাপড় দিয়ে করতে বড্ড অসুবিধা হয়। তো এইবার মনে করে বাড়িতে যখন যাব একটা কিনে নিয়ে আসবো। আর একটা ভালো খবর কি জানো তো, আমরা তো ফেব্রুয়ারি মাসে আবার বাড়িতে যাব। আমাদের বাড়িতে যাওয়ার টিকিটও কাটা হয়ে গেছে। আর ফেব্রুয়ারি মাসে আছে একটা অনেক বড় অনুষ্ঠান, আর সেটার জন্য আমরা কিন্তু ভীষণ এক্সাইটেড। তো যাক কয়েকটা দিন, তারপর তোমাদেরকে অবশ্যই বলবো কি আছে ফেব্রুয়ারির অনুষ্ঠানটা। আর সেই কারণের জন্যই ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের বাড়িতে যাওয়া। আর এই দেখো, গতকালকে বাজারে গেছিলাম বললাম না, একটা নারকেল কিনে এনেছিলাম মাত্র কুড়ি টাকা দিয়ে, পুর ভরা নারকেল। আজকে ইচ্ছা আছে, আজকে হোক বা কালকে একটু ইচ্ছে আছে পাটিসাপটা বানাবো। তো সে কারণের জন্য এখানে ময়দা আর সুজিও এনে রেখেছি। সব জিনিস এইখানটায় রেখেছি, তার কারণ হচ্ছে পাটিসাপটাটা বানিয়ে আগে ঠাকুরকে দেব, তারপর আমরা খাবো। আর ঘরে তো নতুন ননস্টিকের কড়াই আছে, যেটা ভাইফোঁটায় বড়দি আমাদেরকে দিয়েছিল। তো সেই কড়াইটা না রান্নাঘরে রান্নার কাজে ব্যবহার করব, কারণ আমার যে ননস্টিকের কড়াইটা আছে সেই কড়াইটা একদম খারাপ হয়ে গেছে। আর স্টিলের খুন্তি ব্যবহার করলে তো জানোই ননস্টিকের কড়াইটা ভালো থাকে না। তো আমার তো আগে স্টিলের খুন্তি দিয়ে প্রথম প্রথম করতাম, তো কড়াইটা একেবারে খারাপ হয়ে গেছে। তো ভাবলাম কড়াইটা রান্নাঘরে নেওয়ার আগে পাটিসাপটা তো করবই, আগে ঠাকুরকে দিয়ে নিই, তারপরে না হয় রান্নাঘরে কড়াইটা নিয়ে যাব। আর এমনিতে তো ঠাকুরের জন্য আমার একটা স্টিলের কড়াই আছে, তবে স্টিলের কড়াইতে তো জানো এই পিঠা ফিঠাগুলো খুব একটা ভালো হয় না, যতটা না ননস্টিকে হয়। আর বাড়িতে তো ননস্টিকের কড়াই আছে ঠাকুরের জন্য, তো অসুবিধা কিছুই হবে না এই কড়াইটা যদি আমি রান্নাঘরে নিয়ে যাই। তো যাই হোক, ইচ্ছে আছে, দেখা যাক শরীরটা যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই করব। ওদিকে তো সেলফটা পরিষ্কার করা হয়ে গেছে, আর দরজাটা একবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দুদিন আগে পরিষ্কার করেছি, তবে কি বলতো রোজেরটা রোজ পরিষ্কার করলে নোংরাটা থাকে না। আর ওদিকে ডাল সিদ্ধটা হয়ে গেছে, আলু পটলটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর বাইরেটা এসে দেখলাম বেশ ভালো কিন্তু রোদ উঠেছে। সকালবেলা তো একটু মেঘলা করেছিল, তো বেলার দিকে রোদ উঠেছে। তো রোদ ওঠা মাত্রই আমি কিন্তু বালিশ আর কম্বলটা নিয়ে চলে এসেছি ছাদে। কম্বল আর বালিশটা একটুখানি রোদে দেব। মাঝে মধ্যেই তো আর কি মেঘলা করে থাকে আর বৃষ্টি হয়, তো রোজ তো দেওয়া হয় না। আর এই শীতকালে বলো বা একটু ঠান্ডা ঠান্ডা থাকলে একটু বালিশ কম্বল এগুলো রোদে দিলে বেশ কিন্তু ভালো লাগে। তো আজকে দেখলাম বেলায় রোদ উঠেছে, তো সোজা নিয়ে চলে এসেছি ছাদে। আর নিচটায় তো আমার দেওয়ার জায়গা নেই, তো এই কারণের জন্য ছাদটাই আছে, তো ছাদে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কীরকম হাওয়া চলছে, শুধু এখন বলে নয়, সন্ধেবেলা তো আরও হাওয়া চলে। তো ওইদিকে আমার রান্না বান্না সবটাই হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আলু পটলের তরকারিটা হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না।
একটা দরকারি ফোন এসেছিল, ফোনে কথা বলতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, আর সেই কারণের জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে ফেলতে হলো। আর তোমরা তো জানোই ভিডিও সেট করতে আর রান্না করতে কতটা সময় লাগতে পারে, যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানবে। তো সে কারণের জন্য কি আমি তাড়াতাড়ি করে আগে রান্নাটা করে নিলাম, কারণ বারোটার মধ্যে তোর খাবারটা নিয়ে যায়, বারোটার মধ্যে রান্নাটা না হলে ভীষণ খারাপ লাগতো। তো এই কারণের জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। আর সকালবেলা তো ঘর ঝাড় দিয়েছিলাম, তবে ঘরটা যেহেতু আবার বেলায় পরিষ্কার করলাম তো তো সেই কারণের জন্য আরও একবার ঘর ঝাড় দিয়ে নিয়েছি। এখন একবার ভালো করে ঘরটা মুছে নিলাম। স্নান টান করে চলে এসেছি এখন ঘরে, আর ছাদ থেকেও নিয়ে এসেছি বালিশ আর কম্বলটা, আর তার সাথে গাছ থেকে পেরে এনেছি এক থোকা আকন্দ ফুল। আর এখন তো আকন্দ ফুল সেরকম একটা ফুটছে না, যেদিন যেদিন ফোটে সেদিন সেদিনই আকন্দ ফুল নিয়ে চলে আসি। তবে আজ ছাদ থেকে নামার সময় দেখলাম অনেকটা ফুল ফুটেছে, তো ভাবলাম আজকে এমনিতেই যখন সোমবার আর এতগুলো যখন আকন্দ ফুল আছে, একটা আকন্দ ফুলের মালা গেঁথে ফেলি। আর সেই কারণের জন্য এই যে সুই সুতো নিয়ে বসে পড়েছি আকন্দ ফুলের মালা গাঁথতে। খুব বড় তো একটা মালা হবে না, হয় একটা ছোট্ট মালা। তো সেই কয়েকটা ফুল দিয়ে আমার শিবলিঙ্গর জন্য সুন্দর কিন্তু একটা মালা হয়ে যাবে। আর এটা জানো তো আমার কাছে ভীষণ অবাক লাগে, আমি যখন এখানে প্রথম এসেছিলাম তখন কিন্তু এই আকন্দ ফুলের গাছ ছিল না, আগের বছরও দেখিনি। ঠিক যখন থেকে আমরা ঠিক করছিলাম যে ঘরে একটা শিবলিঙ্গ আনবো, ঠিক তার কয়েক মাস আগে থেকেই দেখলাম এরকম একটা আকন্দ ফুলের গাছ হয়েছে, আর হয়েছে হয়েছে ঠিক আমার ঘরের সামনে, মানে আমি হাত বাড়ালেই যাতে আকন্দ ফুল পেয়ে যাই। তো বাবার মনে হয় আমার ঘরে আসার অনেক দিনেরই ইচ্ছে ছিল, তো সেই কারণের জন্য নিজের ব্যবস্থা নিজেই করে এসেছেন। তো যাই হোক, আজকে গাছে ফুটেছিল কয়েকটা লাল জবা নিয়ে চলে এসেছি। আর সকাল সকাল কি বলতো, ওনারাও তো মানে যারা বাড়ি আলা তারাও তো গাছ মানে ফুল দিয়ে পুজো দেয়, তো ওনারাও কিছু ফুল নেয় আর আমার জন্য কয়েকটা ফুল রেখে দেয়। তো খুব বেশি একটা পাইনি, যে কটা পাই আর কি সে কটা দিয়ে পুজো দিয়ে নিই। আর আজকে পুজো দিলাম তিন রকমের ফল দিয়ে। কালকে বাজার করে আসার সময় নিয়ে এসেছিলাম পেয়ারা, নারকেলি কুল আর শশা। আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।